দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি।
আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা হচ্ছি বাংলাদেশি, আমরা সংখ্যালঘু নই। যদি আমরা বাংলাদেশি হই, পনেরো হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে, সেখানে কি করে দুশো কোটি টাকার থোক বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য? সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে? আজকে আমি অনুরোধ করছি, আমাদের এই সম্মিলিত জাগরণী জোট থেকে আমরা একটা ইমেইল অ্যাকাউন্ট ঘোষণা করব।
তাকে গ্রেপ্তার করার কথা নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। রেজাউল করিম বলেন, পুলিশের একটি অনুরোধের পরিপ্রেক্ষিতে তাকে ডিবি গ্রেপ্তার করেছে। যারা আবেদন করেছে তাদের কাছে খুব শীঘ্রই হস্তান্তর করা হবে। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের কেন্দ্রীয় প্রতিনিধি প্রসেনজিৎ কুমার হালদার বলেন, আজ সোমবার বিকেলে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে তুলে নিয়ে যায় ডিবি পুলিশের একটি টিম। তার ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার কথা ছিল। দর্শক, বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ আয়োজন করেছিল। চিন্ময় কৃষ্ণ দাস ওই মঞ্চের মুখপাত্র ছিল। ওই সমাবেশের পরপরই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে চট্টগ্রামের একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। অবশ্যই এই ফিরোজ খানকে পরবর্তীতে বহিষ্কার করা হয়। দর্শক, সম্প্রতি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করেছে। নতুন এই জোটের মুখপাত্র করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। কয়েকদিন এই জোট আট দফা দাবিতে বিভিন্ন জায়গায় সমাবেশ করে আসছে। সবশেষ আট দফা দাবি নিয়ে রংপুরে সমাবেশ করা হয়েছে। অন্যদিকে সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করেছে ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বাংলাদেশ।
দর্শক, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি উষাতন তালুকদার, নিমচন্দ্র ভৌমিক ও নির্মল রোজারিও এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ। দর্শক, এই ছিল আমাদের কাছে চাঞ্চল্যকর তথ্য।